চলো সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন করবে, যারা যারা ভিডিওটা দেখতে পাচ্ছ একদম তাড়াতাড়ি করে সবাই একটু জয়েন হয়ে যাবে। যারা যারা আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছ একটু তাড়াতাড়ি করে সবাই জয়েন করো, হাই হ্যালো লিখে কমেন্ট করবে। যারা জয়েন হয়ে যাচ্ছ অলরেডি হাই হ্যালো লিখে সবাই একটু কমেন্ট দেবে, ওকে? একদম মিস করবে না। অবশ্যই সবাইকে বলছি তাড়াতাড়ি করে জয়েন করো, তোমাদের জন্য দারুণ দারুণ কালেকশন রয়েছে। আজকে কি কালেকশন থাকছে অবশ্যই বলে দেবো। সবাই আগে এসো, সবাই আগে এসো, ফটাফট করে জয়েন করো। আচ্ছা, যারা জয়েন করবে অডিও ভিডিও সব ক্লিয়ার আছে কিনা সবাই একটু ক্লিয়ার মেসেজটা দেবে, okay? Audio video sound picture quality clear আছে কিনা একটু ক্লিয়ার মেসেজটা সবাই দেবে। যারা জয়েন করছো তারা হাই হ্যালো লিখে একটু কমেন্ট দেবে। আজকে তোমাদের পছন্দের কালেকশন কিন্তু বুঝতেই পারছো কি কালেকশন রয়েছে, বুঝতেই পারছো কি কালেকশন রয়েছে। অবশ্যই তোমাদেরকে অগ্রিম জানিয়ে দিয়েছিলাম কি দেখানো হবে। আজকে থাকছে তোমাদের পছন্দের একদম sari, chiffon item, chiffon collection, সাথে থাকছে কুর্তি কালেকশন। কুর্তি কালেকশন যারা যারা বলছিলে যে কুর্তি আনো কুর্তি আনো, বড় সাইজের কুর্তি অবশ্যই আজকে পেয়ে যাবে, টু পিস পাবে, কুর্তি পাবে। অ্যান্ড আমি যেটা পরে রয়েছে খুব সুন্দর একটা কালেকশন শিফন আইটেমের মধ্যে রয়েছে। চলো সবাইকে অনেক অনেক নমস্কার, welcome to Anindita boutique. আমি অনিন্দিতা ফ্রম Anindita Boutique থেকে চলে এসেছি তোমাদের সাথে দারুণ একটা লাইভ নিয়ে। Month end, month end, month end, month এন্ডটাকে ধামাকা একটা স্পেশাল লাইভ, যেখানে থাকছে হিউজ অফার এবং যে দামে কালেকশন পাবে obviously pocket friendly budget, তো কোনো টেনশন নেই। এই দামে শাড়ি পেলে তো নিতে একদমই ইচ্ছা হবে। আর এত সুন্দর সুন্দর শাড়ি দেখতেই পাচ্ছ, লাইট ওয়েটের summer collection, obviously pocket friendly collection, যেটা আমাদের গরমে আমরা সবাই পরতে চাই, মোস্ট অ্যান্ড মোস্ট ডিমান্ডিং। গরম শুরুর পূর্বেই কিন্তু তোমাদেরকে এই কালেকশন গুলো দিয়ে দিচ্ছি, একদম অগ্রিম দিয়ে দিচ্ছি যাতে কেউ মিস না করো। প্রত্যেকে।
একটা করে অনিন্দিতা বুটিকের এই কালেকশন গুলো, সিফন গুলো যা এসেছে বুঝতেই পারছো, দারুণ সুন্দর সুন্দর। চলো সবাই কোথায়?
রুনাদি বলছে আমি শাড়িটা কবে পাবো?
কোন দিদি?
রুনাদি।
রুনাদি পাঠিয়ে দিয়েছি দিদি, একদম সাথে সাথে কালকে তোমাকে পার্সেলের ছবি দিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়েছি, আমার মাথায় আছে, তুমি বলেছিলে পেয়ে যাবে। দেখো আজকে তো পার্সেল বেরিয়ে গেছে, মোটামুটি তুমি 2-3 দিনের মধ্যে আশা করি পেয়ে যাবে, ঠিক আছে? আর পেয়ে গেলে একটু জানিয়ে দিও, ঠিক আছে? পেয়ে গেলে একটু জানিয়ে দেবে। ভিডিওটা সবাই শেয়ার করবে, ওকে? ভিডিওটা সবাই একটু ঝটপট করে শেয়ার দাও, সবাই একটু ঝটপট করে ভিডিওটা শেয়ার দাও। চলো তাড়াতাড়ি করে জয়েন করতে হবে, তাড়াতাড়ি করে জয়েন করো। রেখা দি এসে গেছে, হ্যালো রেখা দি, পদ্মাদি হেজি আসছে, দুটো একসাথে বললে হেজি। পিন পোস্ট নাম্বারে একটু লাভ রিঅ্যাকশন দেবে, ওকে? পিন পোস্ট নাম্বারে একটু সবাই লাভ রিঅ্যাকশন দাও, আর ভিডিওটা নিজের নিজের ফেসবুক প্রোফাইলে চলো ঝটপট করে শেয়ার করতে থাকো, ঠিক আছে? কিনা দেখো, দিও না, আচ্ছা
দেখছি, ঠিক আছে, ওকে আছে
আচ্ছা না ইয়ে হলো। I got my sari, thank you, thank you Padma ma'am, thank you so much. আজকে দেবো তোমাদের জন্য মাইন্ড ব্লোয়িং একটা শিফন কালেকশন এন্ড সাথে রয়েছে কুর্তি কালেকশন, কেউ মিস করবে না। শাড়ি তো রয়েছে, দেখতেই পাচ্ছ আমি যেটা পরে রয়েছি, ঠিক আছে? সবকিছু যেটা পরে রয়েছে, ওয়াও, এই সুন্দর সুন্দর শিফন গুলো আজকে একদম কাড়াকাড়ি করে নিতে হবে।
একদম।
অনিন্দিতা বুটিকের কালেকশন মানেই জানো রিজনেবল প্রাইসে খুব সুন্দর আমাদের কাছে সিরিজ থাকে প্রত্যেকটা কালেকশন। সো যারা দেখবে তাদেরকে বলবো অবভিয়াসলি এত এত শাড়ি তো তোমরা পারচেস করছো, নতুন নতুন ডিজাইনের শিফন কালেকশন মিস করো না, জলের দামে পাবে। যেহেতু মানডেতে ধামাকা লাইভ, সো অফার তো থাকবেই। আর ইচ এন্ড এভরি টাইম তোমরা কিন্তু এই রকম প্রত্যেকটা কালেকশন পেয়ে যাচ্ছ তোমাদের বাজেটের মধ্যে। সো কোনো দিকে যেতে হবে না, একই ছাদের তলায় সবকিছু পাবে। তার জন্য কি করতে হবে, আমাদের পেজ অনিন্দিতা বুটিককে একটু ফলো দিয়ে রাখবে। ও হো কি কালার গো, কি কালার, চুটিয়ে পড়ো, চুটিয়ে পড়ো। গরমে এই সমস্ত কালেকশন থাকলে সত্যি মন ভালো হয়ে যাবে, আর এই সমস্ত কালেকশন থাকলে অন্য কিছু পরার কথা ভুলে যাবে। অল্প কিছু পিসেস এনেছি, বাট এই পিসেস গুলো রিয়ালি আউটস্ট্যান্ডিং। ও কালার দেখে নাও, এক শিপিং এ এই শাড়ি তোমরা একদম তিনটে করে নিয়ে নিতে পারবে, তিনটে করে নিয়ে নিতে পারবে, ওকে? ফুল লাইট ওয়েট দেবো, আর যা দেবো দাম তো শুনলে মাথা ঘুরতেই হবে, কি দামে শিফন পাচ্ছ। আমি পরে রয়েছি অসম্ভব সুন্দর শাড়িটা পরে এতটাই কমফোর্ট ফিল করছি কি বলবো, সেজন্য আর ঢুকতে পারলাম না। আমার পছন্দের কালেকশন তোমাদের সাথে শেয়ার করতে নিয়ে অবভিয়াসলি চলে এলাম। তাহলে কালার গুলো দেখো, যারা যেখান থেকে দেখছো প্লিজ লাভ রিঅ্যাকশন চাই। লাইভ চলাকালীন ন্যূনতম 10টা কমেন্ট দিলে তবেই কিন্তু এই প্রাইসে শাড়ি পাবে, ওকে? 10টা কমেন্ট নিজের নিজের ফেসবুক প্রোফাইলে একটা শেয়ার দিতে হবে অবভিয়াসলি, আদারওয়াইজ কাউকে কিন্তু একদম বেছে বেছে শাড়ি দেবো, যারা শেয়ার রিঅ্যাকশন দেবে তারাই কিন্তু শাড়ি পাবে। আর কে কোথা থেকে লাইভ দেখছো বলো, চলো ঝপা ঝপ কমেন্ট করবে, ঝপা ঝপ কমেন্ট করবে সব ঠিক আছে কিনা একদম জানিয়ে দেবো গো, ঠিক আছে?
সবকিছু ক্লিয়ার আছে কিনা একটু জানাবে।
Thank you so much. Pin post নাম্বারে একটু লাভ রিঅ্যাকশন সবার কাছে চেয়ে নেবো।
একটু জুম করতে হবে।
চলো পিন পোস্ট নাম্বারে একটু তাড়াতাড়ি করে, এটা কি একটু হালকা জুম দেবা? না ঠিক আছে, দেখো
না,
হালকা একটু দাও, অল্প একটু দাও। বুঝতেই পারছো কি শাড়ি রিস্টক হয়ে গেছে তোমাদের জন্য, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা শিফন কালেকশন দিয়ে স্টার্টিং করব, তারপরে আমি কিন্তু কুর্তি দেখিয়ে দেবো। কুর্তির অনেক রিকোয়ারমেন্ট ছিল, কুর্তিগুলো কিন্তু দেখিয়ে দেবো।
এটা দেবো না,
অল্প একটু দাও। চলো সবাই জয়েন হয়েছো কি? সবাই জয়েন হয়েছো বলবে, সবাই জয়েন হয়েছো কিনা?
একটু কাজ।
যারা বিজনেস পারপাসে শাড়ি নিতে চাইছো অবভিয়াসলি কিন্তু আজকের লাইভ থেকে একদম নিয়ে ফেলো। পকেট ফ্রেন্ডলি বাজেটে যা কালেকশন দেবো মাইন্ড ব্লোয়িং।
হুম,
আমি যেটা পরে রয়েছে একদম শিফনের মধ্যে রয়েছে, প্রত্যেকটা মেটেরিয়াল কিন্তু শিফনের মধ্যে যাবে। ওকে, যারা যারা আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছ শেষ অব্দি সাথে থাকো, একদম মিস করো না, একদম মিস করো না। কাদের কি রিকোয়ারমেন্ট রয়েছে অবশ্যই একটু কমেন্ট দিয়ে জানাবে। সব ঠিকঠাক আছে রুনাদি, thank you দিদি। আচ্ছা চলো, যারা জয়েন হওনি জয়েন হয়েছো, যারা জয়েন হয়ে গেছো তাদের জন্য বলছি হ্যালো রেজিনাদি, thank you so much সবাইকে। ওয়ান্স এগেন অনেক অনেক thanks যারা লাইভটা দেখছো, এন্ড যারা দেখছো না তাদেরকে তো অবভিয়াসলি রিকোয়েস্ট করবো লাইভটা দেখার জন্য, কারণ এই রকম কমের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন পেলে তো মিস করাই যাবে না। তো চলো ফার্স্ট কালেকশন দিয়ে স্টার্ট করলাম, শিফন কালেকশন দিয়ে। শিফনের শাড়ি দেখতেই পাচ্ছ, এতটাই মাইন্ড ব্লোয়িং, এতটাই সফটি, এতটাই লাইট ওয়েটেড, জাস্ট যে কোনো সময় তোমরা এগুলোকে ইউজ করো, দিনে হোক রাতে হোক, বাড়ির বাইরে যাচ্ছ, আমি পরে রয়েছি একটা কালার দেখতেই পাচ্ছ। প্রাইস কি প্রাইসে দেবো জানো? হ্যাঁ তারাই পাবে কিন্তু যারা একটুখানি লাইভটা ভালোবেসে দেখবে, একটু অ্যাক্টিভ থাকবে, সবাই কিন্তু এই প্রাইসে পাবে। চলো, এই যে সব তো খুলে গেল, সব খুলে গেল,
একদমই তাই, সব খুলেই যাবে।
না পুরোটা খুলবো না, একটা জাস্ট ওপেন করে দেখিয়ে দিয়েছি, এটা খুলে গেছে, ঠিক আছে অসুবিধা নেই। আচ্ছা এই হচ্ছে তোমাদের জন্য first colour, see the colour, yellow colour, just stunning, absolutely very beautiful. And পুরো শাড়িটা এরকম সুন্দর একটা কাজের মধ্যে চলে যাচ্ছে, ইয়েলো কালার, দেখে নাও। শিফন মানে বুঝতেই পারছো কতটা ওয়ান্ডারফুল একটা কালেকশন। গরমের দিনে এইরকম একটা লাইট বেসের শাড়ি যদি থাকে অবভিয়াসলি যে কেউ পরে যেতে পারবে। এই যে ইয়েলো কালারের মধ্যে দিচ্ছি, ঠিক আছে। First colour is the yellow colour, next colour চলে যাচ্ছে তোমাদের জন্য পিঙ্ক ওয়ান। এই হচ্ছে তোমাদের জন্য জাস্ট কালারের এসেস গুলো নেবে, জাস্ট কালারের এসেস গুলো নিয়ে নাও। এই নাও, সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। এই হচ্ছে তোমাদের জন্য কালারটা, ওকে। এটা হচ্ছে তোমাদের জন্য কালারটা, জাস্ট দেখে নাও।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবে।
মানসীদি চলে এসছে।
Thank you যারা জয়েন করছো প্রত্যেককে বলবো শিফন আইটেমটা সবাই ওয়ান পিস করে নাও, যে লেভেলে শিফন ঢুকেছে না, যে প্রাইসে, দারুণ সুন্দর একদম। হ্যালো সবাইকে, চলো ভিডিওটা একটু ঝটপট করে শেয়ার করে দাও এন্ড বাকিরা একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবে, যারা এখনো জয়েন হওনি একটু তাড়াতাড়ি করে সবাই জয়েন হয়ে যাও। দেখো এই যে পিঙ্ক কালার, ও হো কি দারুণ কি দারুণ, কোনো কথা হবে না, প্রাইস দিলাম বলার সাথে সাথে বুক করবে। ওকে, 390, 390 যা কালেকশন পেয়ে গেলে মাত্র 390। ওয়েস্টেজ করে দেখো না, 390 টাকা ওয়েস্টেজ করে দেখো কি পাচ্ছ। সিফন তো ভাই পিওর, একদম সুন্দর একটা সিফনের মধ্যে পাচ্ছ, লাইট ওয়েটের, গরমে পরা চরম লেভেলের একটা কালেকশন, যে কোনো জায়গায় এগুলো ওয়্যার করে যেতে হবে। কি সুন্দর ফ্লাওয়ার মোটিভের মধ্যে চলে যাচ্ছে, 390 আজকের জন্য প্রাইস রয়েছে। ওকে, 390, 390, অনলি 390। চলো পরবর্তী কালার, এক শিপিং এ তিনটে করে নিতে পারবে তুমি, একটা নিজে পরো, একটা কাউকে বোন হোক দিদি হোক কাউকে গিফট দাও, মাসি হোক যাকে খুশি গিফট দাও। সামনেই নতুন বছর আসছে, নতুন বছর এরকম সুন্দর একটা শাড়ি পরো। আমি পরে রয়েছি, আমাকে কি কোনো অংশে খারাপ লাগছে দেখতে? আমার পরা শাড়িটারই কিন্তু কালার তোমাদের দেখিয়ে দিয়েছি। ওকে, 390-তে পাবে না, সিফনে যে অফারটা দিলাম 390 পাবে না এইরকম একদম তুলো কোয়ালিটির শিফন। ওকে, 390। চলো নেক্সট কালার আসি, হোয়াইটের সাথে তুতে কালার। ও কি দারুণ, যে ডিজাইনটা দেখছো পুরো, যে ডিজাইনটা কেটে করো, চলো কেটে করো, ওটাতে অসুবিধা নেই।
এটাতে খুব হেসি আসছে ইউটিউব।
যে ডিজাইনটা দেখছো পুরোটাতে এরকম শেয়ার ডান। মানুষ যদি আর কারা কারা শেয়ার করেছো, আর কারা কারা শেয়ার করেছো চলো বলবে।
তাহলে একটুখানি স্টপ থাকো তো, কেটে আসি এটা।
উফ কি।